শাহী স্নানে বাড়তে পারে কিন্তু বিপদ, তেমনই আশঙ্কা করা হচ্ছে। এই রিপোর্টের ভিত্তিতে উত্তরপ্রদেশ সরকারকে তলব করেছে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল। জানা যাচ্ছে যে প্রয়াগরাজের যে গঙ্গা, যে গঙ্গায় সবাই স্নান করছেন, সেই গঙ্গায় নিকাশি বর্জ্য থেকে তৈরি হওয়া কলিফর্ম ব্যাকটেরিয়ার উল্লেখযোগ্য বৃদ্ধি পাওয়া গেছে। নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। কুম্ভ মেলা চলছে, প্রচার যেটা আছে চতুর্দিকে সেটা হচ্ছে মহাকুম্ভ চলছে এবং একশো চুয়াল্লিশ বছর পরে নাকি এই যোগ এসছে। এবং তেরোই জানুয়ারি যে কুম্ভ মেলা শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাসের শেষ পর্যন্ত সেই কুম্ভ মেলা চলবে। এবং এই কুম্ভ মেলা নিয়ে একদিকে যেমন বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রচুর রিপোর্ট প্রকাশিত হচ্ছে যে বহু লোক স্নান করছেন, কোটি কোটি মানুষ সেখানে স্নান করছেন। আবার এই কুম্ভ মেলা নিয়ে আরও এরকমও রিপোর্ট আছে যে সেখানে পদপিষ্ট হয়ে মারা গেছেন মানুষ, সেখানে আগুন ধরেছে মেলার তাঁবুতে, বিভিন্ন রকমের পাশ পাল্টা প্রচার কিন্তু আছে। কিন্তু আমরা কিন্তু এই কোনো বিষয় নিয়েই আমাদের এই প্রতিবেদন করছি না। আমরা এই প্রতিবেদন করছি যে মানুষ কুম্ভ মেলাতে গিয়ে, সঙ্গমে গিয়ে যে স্নান করছেন প্রয়াগরাজে যেখানে, সেই জল নিয়ে একটা গুরুতর অভিযোগ উঠেছে যে সেই জলটা নাকি, যে জলে মানুষ স্নান করছেন সেই জল স্নানের অযোগ্য, স্নানের উপযোগী নয়। যদিও তা নিয়ে বিতর্ক হয়েছে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে সেই অভিযোগকে অস্বীকার করেছেন। এই সমস্ত কিছুই আছে, চাপানুতোর চলছে। মকর সংক্রান্তি থেকে শুরু হয়েছে প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা। আগেই বলেছি চলবে ফেব্রুয়ারি শেষ পর্যন্ত। মোক্ষ লাভের আশায় পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা আসছেন কুম্ভ মেলায়। ত্রিবেণী সঙ্গমের পাশাপাশি অন্যান্য গঙ্গার ঘাটেও শাহী স্নান সারছেন তারা। এখনও শিবরাত্রি স্নান বাকি আছে। তবে এবার কেন্দ্র যে রিপোর্ট পেশ করেছে তাতে শাহী স্নানে বাড়তে পারে কিন্তু বিপদ, তেমনই আশঙ্কা করা হচ্ছে। এই রিপোর্টের ভিত্তিতে উত্তরপ্রদেশ সরকারকে তলব করেছে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল। জানা যাচ্ছে যে প্রয়াগরাজের যে গঙ্গা, যে গঙ্গায় সবাই স্নান করছেন, সেই গঙ্গায় নিকাশি বর্জ্য থেকে তৈরি হওয়া কলিফর্ম ব্যাকটেরিয়ার উল্লেখযোগ্য বৃদ্ধি পাওয়া গেছে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ড সিপিসিবি যে জমা দেওয়া যে রিপোর্ট, সেই রিপোর্ট সামনে আসার পরে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল বা এনজিটি। গত তেসরা ফেব্রুয়ারি প্রকাশিত ওই রিপোর্টে বলা হয়েছে যে বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড বা বিওডি নিরিখে এই জল স্নানের উপযুক্ত নয়। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে ওই রিপোর্টে বলা হয়েছে বারো থেকে তেরোই জানুয়ারি প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমের জল নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। দেখা গেছে নদীর জলের গুণমান, জৈব রাসায়নিক অক্সিজেন চাহিদা, বায়োকেমিক্যাল অক্সিজেন ডিম্যান্ড যার মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। বিভিন্ন সময় ওই স্নানের গঙ্গার জল পরীক্ষা করে দেখা গেছে ফিকাল কলিফর্ম ব্যাকটেরিয়া বেড়েছে। রিপোর্ট অনুযায়ী শুধু ত্রিবেণী সঙ্গম ঘাট নয়, ওই এলাকার কোনো ঘাটই স্নানের উপযুক্ত নয়। সিপিসিবির প্রকাশিত রিপোর্টে আশঙ্কা করা হয়েছে বিশেষ দিনগুলিতে মহাকুম্ভে বিপুল সংখ্যক লোক গঙ্গায় স্নান করার ফলে জলে মলমূত্রের ঘনত্ব অনেক বেড়েছে। যদিও এলাকায় সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট চালু ছিল, তাও কিন্তু দূষণ রোধ করা যায়নি। রিপোর্ট অনুযায়ী শাহী স্নান বা অন্যান্য গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের সময় দূষণের মাত্রা অনেকটাই বেশি ছিল। মূলত বর্জ্য থেকে জল দূষিত হচ্ছে কিনা সেটা বোঝা যায় এই ফিকাল কলিফর্ম ব্যাকটেরিয়ার উপস্থিতি থেকে। প্রতি একশো মিলিমিটার জলে সর্বাধিক আড়াই হাজার ফিকাল কলিফর্ম ব্যাকটেরিয়া খুব বেশি ক্ষতিকর নয়। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের নির্ধারিত সীমায় সেটাই উল্লেখ আছে। তবে বর্তমানে গঙ্গায় ঠিক কত পরিমাণ ফিকাল কলিফর্ম পাওয়া গেছে তা প্রকাশ্যে আনা হয়নি। জাতীয় পরিবেশ আদালতের বিচারপতি প্রকাশ শ্রীবাস্তব কেন্দ্রের দেওয়া রিপোর্ট খতিয়ে দেখে উত্তরপ্রদেশের দূষণ নিয়ন্ত্রণ বোর্ড বা ইউপিপিসিবির কাছে এর ব্যাখ্যা চেয়েছেন। গত বুধবার পর্ষদের আধিকারিকদের ভার্চুয়ালি হাজিরা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছিল। নদীতে দূষণ কমাতে উত্তরপ্রদেশ সরকার কি কি পদক্ষেপ করেছে তাও কিন্তু জানতে চেয়েছে এই পরিবেশ আদালত। এই রিপোর্ট প্রকাশ্যে আসার পরেই শুরু হয়েছে সমালোচনা, বিরোধীরা সমালোচনা করেছে উত্তরপ্রদেশের সরকারের। বুধবার, এই সপ্তাহের বুধবার বিধানসভা বিরোধীদের সমালোচনার জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি কি বলেছেন? তিনি বলেছেন কুম্ভ মেলায় এখনও পর্যন্ত ছাপ্পান্ন কোটি পঁচিশ লক্ষের বেশি পুণ্যার্থী স্নান করেছেন। কোনো ধরনের ভিত্তিহীন অভিযোগ করার অর্থ ওই ছাপ্পান্ন কোটি মানুষের বিশ্বাসকে নিয়ে খেলা করা। অর্থাৎ তিনি কিন্তু দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে রিপোর্ট সেটাকে অস্বীকার করেছেন। তিনি আরও বলেছেন, যোগী আদিত্যনাথ আরও বলেছেন যে বুধবার ত্রিবেণী সঙ্গমের কাছে গঙ্গায় বিওডির মাত্রা লিটার পিছু তিন মিলিগ্রামের কম ছিল। ডিজলভড অক্সিজেনের মাত্রা লিটার পিছু আট নয় মিলিগ্রামের মধ্যে ছিল। মুখ্যমন্ত্রী আরও বলেন, এর মানে সঙ্গমের জল শুধু স্নানযোগ্যই নয়, আচমন তারও যোগ্য, অর্থাৎ পানযোগ্য।
संगम का जल स्नान करने लायक भी है और आचमन करने लायक भी है। जो लोग इसका दुष्प्रचार कर रहे हैं उन सबको इस बात को देखना चाहिए।
বিষয়টা যদি এখানেই শেষ হয়ে যেত এই চাপানোর উত্তরের মধ্যে তাহলে ভালো হতো, কিন্তু সেখানে শেষ হয়নি। হ্যাঁ, এর মধ্যে ঢুকে পড়েছেন সঙ্গীত পরিচালক বিশাল দাদলানি, যিনি এই প্রসঙ্গে বলেছেন যেটা তাও বোধহয় একদম এড়িয়ে যাওয়ার মতো নয়। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের রিপোর্টে জল দূষণের যে দাবি করা হয়েছে তা সম্পূর্ণ উড়িয়ে দিয়ে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জানিয়েছিলেন সঙ্গমের জল শুধু স্নানযোগ্য নয়, পানযোগ্য বটে। আর জানিয়ে যোগী আদিত্যনাথকে কিন্তু সরাসরি চ্যালেঞ্জ করেছেন সঙ্গীত পরিচালক বিশাল দাদলানি। যোগীর দাবির পর কার্যত তাকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে নিজের সমাজ মাধ্যমে একটি ব্যঙ্গাত্মক পোস্টে বিশাল লিখেছেন, স্যার নিন্দুকের কথা কান দেবেন না, আমরা আপনাকে বিশ্বাস করি, দয়া করে আপনি নিজেই নদী থেকে সরাসরি এই সুস্বাদু পানীয় জল তুলে পান করুন এবং ক্যামেরাবন্দি করুন সেই দৃশ্য। সঙ্গীত পরিচালক আরও লিখেছেন, আপনি যদি আমাশা, কলেরা, কৃমি এইসব কিছুর আশঙ্কা না করেন তাহলে বুঝতে হবে আপনি বিশেষ ক্ষমতাধারী। দয়া করে আপনি এগিয়ে যান এবং এই নর্দমায় নিজে ও পরিবারকে নিয়ে ডুব দিন। এই প্রতিবেদনটা আর বাড়াবো না। কুম্ভ মেলা নিয়ে কোনো সমালোচনা করার কোনো উদ্দেশ্য আমাদের নেই। কাউকে, কারুর বিশ্বাসকে আঘাত করারও কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমরা শুধুমাত্র কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জল নিয়ে যে রিপোর্ট আমাদের সামনে এনেছে, আমরা শুধু সেটুকুই এখানে তুলে ধরেছি। রিপোর্ট অনুসারে সেই জল স্নানযোগ্য নয়, পানযোগ্য তো নয়ই। যদিও উত্তরপ্রদেশ সরকারের যে দূষণ নিয়ন্ত্রণ বোর্ড, তারা কেন্দ্রের এই রিপোর্টকে কিন্তু মানেনি, মান্যতা দেয়নি। বাকিটুকু বিচার করার ভার আপনাদের। নমস্কার, ভালো থাকবেন।